সবাইকে আমার নমস্কার। আর দিশাকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাকে এমন সুন্দর একটা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্যে। প্রথমেই বলি, আমি কিন্তু কোনো বক্তা না বা কোনো দিন কোনো বক্তব্য রাখিনি, আজকেই প্রথম এসেছি এখানে কিছু বক্তব্য রাখতে। আর নজরুল নিয়ে যে আমার খুব বেশি চর্চা সেটাও কিন্তু নেই। তবে যারা নজরুল নিয়ে চর্চা করেছেন, আমৃত্যু নজরুলের চর্চা করে গেছেন জীবনের মানে সবটুকু দিয়ে, এরম দুজন মানুষের খুব ঘনিষ্ঠ সান্নিধ্যে এসেছিলাম আমি। তার মধ্যে এক নম্বর তো ওনারা বলেই দিলেন, শ্রীমতী ফিরোজা বেগম, আজকে তিনি আর নেই। আর দ্বিতীয়জন হচ্ছেন কল্যাণী কাজী, সম্প্রতি উনি প্রয়াত হয়েছেন। প্রথমেই বলি একটু কল্যাণী কাজীর কথাতে। উনি তো ওই সবাই জানেন, উনি ওই পরিবারের ছোট পুত্রবধূ। তো দু একটা ছোট ছোট ঘটনা। উনি যখন মানে বিয়ের আগে কাজী অনিরুদ্ধর সঙ্গে ওই বাড়িতে গেছেন, মানে নজরুল ইসলাম এবং প্রমীলা দেবীর সঙ্গে দেখা করা, মানে অনিরুদ্ধ দেখা করিয়ে দেবেন যে ওনার হবু স্ত্রী আর কি, এরমভাবে। তো তখন নজরুল ইসলাম সমানে ওনার দিকে তাকাচ্ছেন, কিছুতেই বুঝতে পারছেন না। একবার অনিরুদ্ধর দিকে তাকাচ্ছেন, একবার ওনার দিকে তাকাচ্ছেন, কিছুতেই বুঝতে পারছেন না। তারপর একবার একটু মাথাটা নিচু করলেন, মানে তখন বোধহয় উনি বুঝতে পারলেন। তো কল্যাণী কাজী নজরুল ইসলামের অটো, মানে ওনার একটা স্বভাব ছিল যে উনি অটোগ্রাফ নিতেন। কল্যাণী কাজী অনেক মানুষের, বড় বড় মানুষের অটোগ্রাফ সংগ্রহ করতেন। তো সেদিন উনি ওনার কাছে অটোগ্রাফ চাইছেন, কিন্তু নজরুল তার আগেই অসুস্থ হয়ে পড়েছিলেন। সবাই জানেন বিয়াল্লিশ সাল থেকে উনি অসুস্থ ছিলেন। আর প্রমীলা দেবী তার, ওনার স্ত্রী প্রমীলা দেবী তার দু বছর আগে থেকে পঙ্গু হয়ে যান, তার নিচের পোর্শন প্যারালাইসিস হয়ে গিয়েছিল। তো নজরুল ইসলাম কিছুতেই দিতে চাইছেন না, মানে বুঝতে পারছেন না বা বুঝেও বুঝছেন না, সমানে একটা ভেতর থেকে কিরম সাউন্ড বার করছেন, একটু রাগ বা এরম বুঝতে পারছেন না। আর অনিরুদ্ধ সমানে বলে যাচ্ছেন যে বাবা তোমার অটোগ্রাফ, তোমার অটোগ্রাফ। তেমন সময় উনি কাগজ পেন্সিল দেওয়া হলো, উনি লিখলেন অনিরুদ্ধ। তো বলে না, আমার নাম না, তোমার নাম, তোমার অটোগ্রাফ। তারপরে উনি জড়িয়ে জড়িয়ে লিখে দিলেন কাজী নজরুল ইসলামটা লিখতে পারলেন না। সেইটা কল্যাণী কাজী আমৃত্যু তার সাথে সঙ্গে রেখেছিলেন, এটাই। দ্বিতীয়ত যেগুলো শুনেছি, ওনাদের খুব দুঃখ কষ্টের সংসার ছিল, আর্থিক অনটন ছিল, দুজন মানুষই ছিলেন অসুস্থ। একটা আড়াই কামরার ঘরে ছিলেন ওনারা, আড়াই কামরা মানে আড়াইটা ঘরের বাড়িতে। তো নজরুল ইসলাম কম্পারেটিভলি একটুখানি ছোট ঘরটাতে নজরুল ইসলাম থাকতেন। তো সারাদিন উনি ঘরে সব জায়গায় ঘোরাফেরা করতেন।
আর ঘোরাফেরা করতেন, আর নিজের ঘরে কখনো মনে মনে হাসতেন, কখনো বা জানলার গ্রিল ধরে আকাশের দিকে তাকিয়ে থাকতেন। মানে সবাই বলেন যে ওনার মধ্যে একটা সেন্স ছিল, ভেতরে একটা বুঝ ছিল, এরম বলেন। তো এই তো বহু লোক সেখানে দেখা করতে আসতেন কবির সঙ্গে, প্রচুর মানুষ দেখা করতে আসতেন। তখনকার দিনে যারা গান করতেন বিভিন্ন সেলিব্রিটিরাও আসতেন, সাধারণ মানুষও আসতেন। তো ওনার যাকে পছন্দ হতো তাকে মানে তাকে তার দিকে তাকে একটু হাসতেন, আর যাদের পছন্দ হতো না তাদের মানে আকার ইঙ্গিতে বুঝিয়ে দিতেন যে পছন্দ হচ্ছে না, চলে যাও, বা এই ধরনের একটা। তো সেখানে কবি পরিবারে, আর উনি তো মানে গান মানে কবি পরিবারের সব লোকজন বুঝেছিল যে গান করলে উনি খুব ভালো থাকেন, নজরুল ইসলাম খুব ভালো থাকেন, মানে হাসি খুশি থাকেন। সেই জন্য প্রায় তার বাড়িতে গানের আসর বসানো হতো। সেখানে এমনি সাধারণ মানুষরা যেত গান করতে, আবার অনেক সেলিব্রিটিরাও আসতো। সেলিব্রিটিরা যারা যখন নজরুল ইসলাম মানে এইচ এমভিতে কাজ করছেন, মানে ফুল ফর্মে কাজ করছেন, তখন যারা তার কাছে গান শিখতেন, যেমন আঙুরবালা, ইন্দুবালা, ফিরোজা বেগম, আর একটা খুব ইম্পর্ট্যান্ট নাম ঠিক এনারা সব যেতেন। তো গান শুনলে উনি খুব খুশি হতেন। আর ওনার জন্মদিনে মানে বাড়িতে খুব উৎসব লেগে যেত। তো উনি মানে বুঝতে পারতেন যে আজকে একটা বিশেষ কিছু, সকাল থেকেই খুব হাসি খুশি থাকতেন। তারপরে ওনাকে স্নান টান করিয়ে একেবারে ফুলের মালা পরিয়ে, চন্দন পরিয়ে একেবারে সাজগোজ করিয়ে বসিয়ে দেওয়া হতো। আর বাড়িতে গানের আসর বসানো হতো, সবাই এসে গান করতেন। যার গান পছন্দ হতো তার গলায় ফুলের মালা পরিয়ে দিতেন অথবা ফুল ছুঁড়ে দিতেন, এরকম করতেন। ওই যে আরেকজনও কেউ বলে গেলেন বোধহয়, বললেন যিনি ফুলের মালাও পরিয়ে দিয়েছেন, তাই সেই থেকে মনে হলো ঠিকই বোধহয়। তো এই আর কি। নজরুল ইসলাম উনিশশো প্রচুর গান লিখেছেন, সবাই জানেন। ওনার সাড়ে তিন হাজার গান, কিন্তু তিনশো সাড়ে তিনশোর বেশি গান আর পাওয়া যাচ্ছে না, পাওয়া যায়নি। অনেক গান হারিয়ে গেছে, অনেক গান মিসইউজ হয়েছে। আর আগে তো নজরুল গীতি মানে নজরুল ইসলামের গান কিভাবে হতো, যে কথা নজরুল ইসলাম, সুর নজরুল ইসলাম, এভাবে গানগুলো হতো। মানে তখনকার দিনের আধুনিক গানের পর্যায়ে গানগুলো পড়তো। তো উনিশশো বাষট্টি সালে যারা ওনার কাছে যেতেন, এটাতে বিশেষ অংশ ছিল ফিরোজা বেগম এবং কল্পতরু সেনগুপ্তর। ওনারা দিল্লিতে অনেক চিঠিপত্র লিখে এটাকে নজরুল গীতি করলেন। এটা আর তখন নজরুল ইসলামের গান বলে আর পরিচয় পরিচিত থাকলো না, এটা নজরুল গীতিতে পরিণত হলো দিল্লির পারমিশনে।
তার বাংলাদেশে এই গানগুলোকে বলে নজরুল সঙ্গীত, আরও ভারী, আরেকটু ভার দিয়ে, মানে গীত, বাদ্য, নৃত্য এই তিনটে কলার একত্র সমন্বয়কে তো সঙ্গীত বলে, তো সেটা আরও ভারী এ হলো। বঙ্গ সংস্কৃতি সম্মেলন হয়েছিল একবার, সেখানে ফিরোজা বেগমের গান করার কথা ছিল। তো ওনার নাম ডাকছেন যে এরকম এখন সঙ্গীত, এখন নজরুল গীতি পরিবেশন করতে আসেন ফিরোজা বেগম, তো উনি স্টেজে যাচ্ছেন না, কিছুতেই যাচ্ছেন না। তারপর জানা গেল কেন গেলেন না, না ওটাকে নজরুল সঙ্গীত বলা হয়নি বলে। তারপর তারা বললো নজরুল সঙ্গীত পরিবেশন করতে আসছেন ফিরোজা বেগম, তখন উনি স্টেজে গেলেন। মানে জিনিসটাকে অনেক বেশি গুরুত্ব দেয়, আর কিছু না। তো উনি প্রচুর গান লিখেছেন, কীর্তন লিখেছেন, শ্যামা সঙ্গীত লিখেছেন, কাব্যগীতি, ভক্তিগীতি, প্রেমের গান, দেশাত্মবোধক তো আছেই। খুব উল্লেখযোগ্য ওনার গজল, বাংলা গজল এবং বাংলা রাগ প্রধান। পুরো হিন্দুস্থানি রাগ রাগিনীকে, মানে একদম পুরো পিওর হিন্দুস্থানি রাগ রাগিনীকে উনি বাংলাতে নিয়ে এসেছেন। আপনারা জানবেন, দেখবেন ওনার রাগাশ্রয়ী গানগুলো। আর গজল মানে যেটা অভাবনীয় সৃষ্টি, গজল তো উর্দুতেই চিরকাল হয়ে এসেছে, তো উনি সেগুলোকে বাংলাতে নিয়ে এসেছেন। যেমন বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, মুসাফির মোছরে আঁখি জল, এই ধরনের গানগুলো। নজরুল ইসলাম উনিশশো আঠাশ সাল থেকে এইচ এম ভি কোম্পানিতে his master ভয়েসে লিরিসিস্ট, মানে কথা এবং মিউজিক ডিপার্টমেন্টের ডিরেক্টর হয়ে জয়েন করলেন। কিন্তু উনিশশো পঁচিশ সালে তার গান রেকর্ড হয়েছিল হরেন্দ্রনাথ দত্তের কণ্ঠে। আর উনিশশো আঠাশ থেকে বত্রিশ তিনি এইচ এম ভিতে কাজ করেন। বত্রিশ থেকে তেত্রিশ তিনি এক বছর মেগাফোন কোম্পানিতে কাজ করেন, ওই কথা এবং সুর কাজী নজরুল ইসলাম। তো তেত্রিশ ওই সময় মেগাফোন কোম্পানিতে থাকতে মানে উনি ওনার সমস্ত গান যেসব রেকর্ড হয়েছে তার সত্ত্বটা মেগাফোন কোম্পানিকে দিয়ে দেন। তার মানে এবার মেগাফোন কোম্পানি ওনার কথাতে অন্য অন্য লোকেরও সুর করতে শুরু করলেন এবং তার যে রাইটটা উনি বিক্রি করে দিলেন তার অনেক মিসইউজ হয়েছে এবং শোনা যায় এইখানেই তার অনেক গান হারিয়ে গেছে, তার যে অনেক গান এইখানেই হারিয়ে গেছে। আর তারপরে উনিশশো তারপরে তারপরে উনি মেগাফোন থেকে গিয়ে কলম্বিয়াতেও কিছুদিন কাজ করেছেন। কলম্বিয়াতে কাজ করার পর পায়োনিয়ার বলে একটা কোম্পানি ছিলেন, সেখানেও কাজ করেছেন। আর তখন রেগুলার রেডিওতে, বাংলাদেশ রেডিও যবে থেকে হয়েছে তবে, এবং কলকাতা রেডিওতে তার গান বাজতে থাকে।
তো এই ছোটোখাটো ইনফরমেশনগুলো আমার কাছে ছিল। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কলকাতার মৌলানা আজাদ কলেজে পড়তেন, মৌলানা আজাদ কলেজে পড়তেন এবং তখন কবির বাড়ি প্রায় প্রায় আসতেন কলকাতাতে। তো এসে ওনার দুঃখ কষ্ট দেখে বলতেন যে আমি যদি বাংলাদেশে কোনোদিন কিছু করতে পারি, কোনো বড় নেতা হতে পারি, তাহলে আপনাদের সকলকে আমি আমার ওখানে নিয়ে যাবো, ওনার পরিবারকে বলতেন। উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু ব্রিগেডে এ দিতে এসেছেন, তখন দেশ স্বাধীন হয়ে গেছে বোধহয়। বিরাট অনুষ্ঠান হয়েছিল, সেখানে কবিপুত্র সব্যসাচী এবং কবিপুত্র অনিরুদ্ধকে সম্মানিত করেছিলেন, বঙ্গবন্ধু নিজে ইনভাইট করেছিলেন। তারপরে সেই তারপরে ওনারা কবিকে এবং কবির পরিবারকে বাংলাদেশে নিয়ে চলে যান। বাংলাদেশে নিয়ে যখন এয়ারপোর্টে নামছেন কবি পরিবার এবং মুজিবুর রহমান, সে লাখে লাখে লোক তাদের জয়ধ্বনি করছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধুর জয়, জয় নজরুল ইসলামের জয়। মানে নজরুল ইসলামের জয়টাই মানে সেটাই আর কি, এই কারণ ওনার তো বহু অবদান ছিল স্বাধীনতার। তারপরে ওনাকে নিয়ে গিয়ে রাখেন ঢাকা ধানমন্ডির একটি আবাসনে, সেখানে অনেক বাগান আছে, সুন্দর বাগান দেয়া বাড়ি, অনেকগুলো ঘর, খুব সুন্দরভাবে রাখেন তাকে, যেটা আজকের দিনে বাংলাদেশের নজরুল ইনস্টিটিউট, বাংলাদেশের নজরুল ইনস্টিটিউট সেটা। আর কবি রেগুলার আসতেন রাত্রিবেলা নটার সময়, বঙ্গবন্ধু রেগুলার আসতেন নটা, রাত্রি নটার সময় কাজী নজরুল ইসলামের কাছে দেখতে, ওনার পরিবারের খবর নিতে, এইভাবে। আর ওনার বঙ্গবন্ধুর ছেলে শেখ কামাল প্রায় প্রায় আস প্রায় প্রায় আসতেন, শেখ জামাল মাঝে মধ্যে আসতেন, সব সময় না। আর ফিরোজা বেগম এখানে তো ওনার কাছে দেখা করতে যেতেনই, ফিরোজা বেগম যেতেন তার ছেলেদের নিয়ে গান শোনাতে যেতেন। আর ঢাকাতেও ফিরোজা বেগম ওনার বাড়িতে যেতেন। যখনই ফিরোজা বেগম যেতেন, উনি উনি বলতেছেন যে কাজী সাহেব ভীষণ অস্থির অস্থির করছেন, এ ঘর ও ঘর, এ ঘর ও ঘর এরম করছেন। তখন প্রমীলা দেবী বলছেন যে ও তোমার গান শুনতে চাইছে, হারমোনিয়ামটা বার করো। এবার হারমোনিয়ামটা ওনাকে বার করে ওনার সামনে দিয়েছেন, যে দিয়েছেন নজরুল ইসলাম উঠে পড়লেন, উঠে পড়লে আবার এ ঘর ও ঘর, আবার এ ঘর ও ঘর, কিছু না পেয়ে তখন একটা নিউজ পেপার, খবরের কাগজ নিয়ে সেটাকে ভাঁজ ভাঁজ করে খাতার আকারে করে হারমোনিয়ামে ওনার সামনে রেখে দিলেন। মানে ওটা অ্যাজ if গানের খাতা, গান মানে গান হারমোনিয়াম নিয়ে বসলেই গানের খাতা রাখতে হবে, এই কনসেপ্টটা আর কি মাথায় ছিল। তারপরে উনি গান করতেন, খুব খুশি হতেন ওনার গান শুনে। এই ফিরোজা বেগম যখন বারো বছরের মেয়ে, তখন প্রথম এইচ এমভিতে রিহার্সাল রুমে অডিশন দিতে যান। কাজী নজরুল ইসলাম ওনার অডিশন নিয়েছিল।
এবং বলেছিলেন, তো পাস তো করেই ছিলেন, বলে এই প্রথম মুসলমান মেয়ে কলকাতার এইচ এম ভিতে এলো। আর কমল দাশগুপ্ত, চিত্ত রায় এদের সবাই ডেকে বলেছিলেন যে তোমরা, আমি কতদূর কি করতে পারবো জানি না, তোমরা এই মেয়েটাকে দেখো। পরবর্তীকালে চিত্ত রায়ের কাছে উনি অনেকদিন গান শিখেছিলেন এবং কমল দাশগুপ্তর সঙ্গে তো বিবাহ সূত্রে আবদ্ধ হয়েছিলেন। তো এই ফিরোজা বেগম, কল্যাণী কাজী, এনারা এনাদের জীবদ্দশাতেই দেখে গেলেন নজরুল গীতি কতটা অবক্ষয়ের পথে। তো যেহেতু আমি তাদের ঘনিষ্ঠ সান্নিধ্যে এসেছিলাম, তো আমারও এই দিশাকে বলুন বা সমস্ত যারা নজরুল নিয়ে চর্চা করেন তাদের কাছে একান্ত অনুরোধ, অনেক অনেক বেশি করে নজরুল চর্চা হওয়া দরকার। তার এত বড় সম্ভার হারিয়ে না যায়। আর সেটা চর্চা করতে গেলে নজরুল গীতিকে কবিতা বলতে হবে, নজরুলের কবিতা বলতে হবে, নজরুল গীতি অনেক করে গাইতে হবে। এবং সর্বোপরি যেটা আমার মনে হয়, এটা আমার একদম ব্যক্তিগত ধারণা, যে নজরুলের ওপরে কিছু ড্যান্স ড্রামা, নজরুলের ঋতুরঙ্গের গান আছে, কোনো ঋতুরঙ্গের আলেখ্য বা অন্যান্য বিভিন্ন ধর্মী গান নিয়ে স্ক্রিপ্ট লিখে তার পরিবেশনা করা। এবং শেষে যে যে যেহেতু আমাদের এখন সমস্ত মিউজিক ইন্ডাস্ট্রি অনেকটা ওয়েস্টার্নাইজড হয়ে গেছে, ওয়েস্টার্ন মিউজিক এখানে চলে আসছে এবং সেটাতেই মানুষ বেশি আকৃষ্ট হচ্ছে, মডার্ন জেনারেশন। তো সেই জন্যে নজরুল গীতিতেও তার যথাযথ মান বজায় রেখে, সুর বজায় রেখে যদি এই ধরনের ওয়েস্টার্ন মিউজিক দিয়ে বা কোনোভাবে মানুষের কাছে পৌঁছানো যায়, মানুষের কাছে মানে আমরা ধরুন যারা অ্যাভাব থার্টি ফাইভ কি ফর্টি ইয়ার্স এজ, আমরা কিন্তু পুরনো নজরুল, পুরনো জিনিস, পুরনো সারেঙ্গি, পুরনো সেতার, গিটার বা তবলা, পারকাশন, এটাতেই আমরা কিন্তু নজরুল গীতিকে মেনে নেব বা ভালো লাগবে আমাদের। কিন্তু ঠিক ঠিক এখন যারা একেবারে কুড়ি পঁচিশ, এদের কাছেও তো পৌঁছতে হবে নজরুলকে। তাই জন্যে এই ইনস্ট্রুমেন্টটাকে যদি মডার্নাইজ করে বা তার সঙ্গে নাচ কিছু করে যেভাবে এ করা যায়, এইভাবে নজরুল গীতির চর্চা করলে তাহলে নজরুল গীতি টিকে থাকবে, অব্যাহত থাকবে। আর আমি যাদের সঙ্গে কাছে এসেছিলাম, এইসব জ্ঞানী গুণীজন, তারা জীবনের শেষ দিন পর্যন্ত নজরুল চর্চা করে গেছেন, নজরুলকে জনপ্রিয় করে গেছেন, তাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে। আমি তাদের উত্তরসূরি হিসেবে এই কামনাটুকুই করব। আপনারা সকলে মিলে অনেক অনেক বেশি নজরুল চর্চা করবেন। এই পর্যন্ত বলে ধন্যবাদ সবাইকে। আমি আন্তরিক সম্মানিত।